সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন মূলত এই গাছগুলো হচ্ছে নারকেল গাছ। আর এই নারকেল মূলত হচ্ছে আমাদের শ্রীলঙ্কার এবং সিন্ধি নারকেল। এই বিগ সাইজের এইরকম গাছ, এরকম বিগ সাইজের নারকেল গাছ যদি আপনাদের দরকার হয়, প্রয়োজন হয়, তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা মূলত বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। দর্শক, এই মূলত যে শ্রীলঙ্কার নারকেলটা, এটা অনেক বিগ সাইজের এবং আমরা সীমিত রেটে, একদম সীমিত দামে এই গাছগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। একদম সীমিত রেটে। আমাদের বিগ সাইজের আছে 8 ফিট 10 ফিট, আপনাদের যে যে রকম গাছ প্রয়োজন সেই রকম গাছ আমরা আপনাদেরকে দিতে পারবো। এর চেয়েও আরও বড় কোয়ালিটি এবং হাইট আপনারা আছে এবং অরিজিনাল শ্রীলঙ্কান গাছ আপনারা নারকেল গাছ পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে, সেই নাম্বারটি ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা মূলত বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, এবং পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।